নমস্কার বন্ধুরা, Cricket Craft এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংসের নজর এবার ষষ্ঠ খেতাবের দিকে। দু হাজার ছাব্বিশ আইপিএলের আগে নিলামের টেবিলে বড় চমক দেখিয়েছে চেন্নাই। আজ আমরা আলোচনা করব দু হাজার ছাব্বিশের সিএসকে সম্ভাব্য সেরা প্লেয়িং ইলেভেন নিয়ে। দলে কি কি বড় বদল এলো, চলুন দেখে নেওয়া যাক। ব্যাটিংয়ের শুরুতে ওপেনিংয়ে থাকছেন ক্যাপ্টেন Ruturaj Gaikwad. তার দুর্দান্ত ব্যাটিং দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সঙ্গী হিসাবে আমরা দেখতে পাব তরুণ প্রতিভাবান আয়ুষ মাত্রেকে, যার ঘরোয়া ক্রিকেটের ফর্ম অসাধারণ। আর তিন নম্বরে থাকছেন এই দলের সবচেয়ে বড় সাইনিং Sanju স্যামসন। উইকেট কিপিংয়ের পাশাপাশি টপ অর্ডারে সঞ্জুর উপস্থিতি সিএসকের ব্যাটিংকে এক অন্য উচ্চতায় নিয়ে যাবে। চার নম্বরে থাকছেন উদীয়মান তারকা Kartik Sharma. মিডিল অর্ডারে ইনিংস গড়ার দায়িত্ব থাকবে তার কাঁধে। পাঁচ নম্বরে থাকছেন পাওয়ার হিটার Shivam Dube, যার স্পিনের বিরুদ্ধে বড় শট খেলার ক্ষমতা চিপকের মাঠে সিএসকের বাড়তি সুবিধা দেবে। ছয় নম্বরে থাকছেন দক্ষিণ আফ্রিকার তরুণ প্রতিভাবান ক্রিকেটার ডেওয়াল্ড ব্রেভিস, যাকে আমরা বেবি এবি নামেও জানি। তার মারকুটে ব্যাটিং ফিনিশিং সিএসকের জন্য দুর্দান্ত কার্যকরী হতে পারে। সাত নম্বরে থাকছেন অলরাউন্ডার Prashant Veer. ব্যাটিং এবং বোলিং উভয় বিভাগেই তিনি দলের ব্যালেন্স বজায় রাখবেন। আর আট নম্বরে নামবেন সেই কিংবদন্তি, যার নামেই স্টেডিয়ামে গর্জন ওঠে, MS Dhoni. ফিনিশার হিসাবে এবং স্টাম্পের পেছন থেকে গেম রিড করতে মাহি এখনও অদ্বিতীয়। বোলিং ডিপার্টমেন্টে স্পিন সামলাবেন আফগানিস্তানের রহস্যময় স্পিনার Noor আহমাদ। তার গুগলিতে কুপোকাত হতে পারেন বিশ্বের যে কোনো ব্যাটার। পেস আক্রমণে থাকছেন বাঁহাতি স্পিনার খালিল আহমেদ, যিনি নতুন বলে উইকেট তুলতে পারদর্শী। আর ডেথ ওভার স্পেশালিস্ট হিসাবে থাকছেন অস্ট্রেলিয়ার নেথান এলিস, যার ভ্যারিয়েশন শেষ ওভারে রান আটকানোর বড় অস্ত্র। ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে কে কে থাকছেন? পরিস্থিতি অনুযায়ী ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে সিএসকে হাতে থাকছেন দুই দারুণ বিকল্প। স্পিন অ্যাটাকে ধার বাড়াতে আসতে পারেন রাহুল চাহার, আর পেস অ্যাটাকে শক্তি যোগাতে তৈরি থাকবেন মুকেশ চৌধুরী। তো বন্ধুরা, এই হলো দু হাজার ছাব্বিশ আইপিএলের জন্য চেন্নাই সুপার কিংসের সম্ভাব্য শক্তিশালী একাদশ। আপনাদের মতে এই দলটা কতটা ব্যালেন্সড? সঞ্জু স্যামসন কি পারবেন সিএসকের ভাগ্য বদলে দিতে? আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেটের এমন আরও আপডেটের জন্য আমাদের চ্যানেল Cricket Craft সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।